রাষ্ট্র যদি গান না বোঝে আমরা কি করব, সাবিনা ইয়াসমীনের আক্ষেপ। আমাদের দেশে শিল্পীদের কদর কোনো দিনই ছিল না, এখনো নেই। রাষ্ট্র যারা চালাচ্ছে তারা যদি গান বাজনা না বোঝেন, গান বাজনাকে মূল্য না দেন, তাহলে তো আমাদের কিছু করার নেই। জোর করে আমরা তো কিছু করতে পারবো না। মগবাজারের তানপুরা রেকর্ডিং স্টুডিওতে গান রেকর্ডিং শেষে কথাগুলো বলেন দেশবরেণ্য সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন। মাঝের কয়েক মাস অসুস্থতার কারণে গান থেকে দূরে ছিলেন সাবিনা ইয়াসমিন। এখন আবার নিয়মিত গাইছেন তিনি। সেই ধারাবাহিকতা এবার তিনি গাইলেন অতীত গল্পগুলি শিরোনামের নতুন একটি গান। এই গানের সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন তরুণ সুরকার ও সঙ্গীত পরিচালক সম্রাট আহমেদ। গানটির কথা লিখেছেন ফারুক আনোয়ার। গানটি এফ এম মিউজিকের ইউটিউবে প্রকাশিত হবে। গানটি প্রসঙ্গে বলতে গিয়ে সাবিনা ইয়াসমিন বলেন, খুব চমৎকার একটি গান। এই তরুণ সঙ্গীত পরিচালকের সঙ্গে আমার প্রথম কাজ। খুব চমৎকার সুর করেছেন। আধুনিকতার পাশাপাশি গানটিতে সত্তর থেকে আশি দশকের মেলোডির একটা চমৎকার ছোঁয়া আছে। মনে হলো এই সময় এসে সুন্দর কথা ও সুরের আরেকটি গান গাওয়া হলো। গান রেকর্ডিং এর ফাঁকে সাবিনা ইয়াসমিন কথা বললেন সঙ্গীতাঙ্গন নিয়ে তার ভাবনা। কথা প্রসঙ্গে তিনি বললেন, বাংলাদেশে কখনো গানের মানুষ ও গানের কদর সেভাবে রাষ্ট্র করেনি।